আসসালামু আলাইকুম। আইএসএসবি এক্সাম প্রসিডিওরে কিছু কিছু পরিবর্তন হয়ে থাকে, লাস্ট কয়েক ইয়ারেও হয়েছে, চলতি বছরে হয়েছে। এই বিষয়গুলো নিয়েই defence academy র আজকের এপিসোড। সাথে আছি আমি kazi mahbubzaman obin. যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ইচ্ছুক, সবসময় যেটা বলি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, তাতে করে তাৎক্ষণিক আমাদের নতুন এপিসোড আসার সাথে সাথেই আপনি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। লাস্ট কয়েক ইয়ারে বেশ কিছু পরিবর্তন আইএসএসবি তে লক্ষ্য করা গিয়েছে। যেমন বড় পরিবর্তন যদি বলি, বেশ কয়েক বছর আগে আয়ুর পরিবর্তে ইন্ডিভিজুয়াল অবস্টেকল যেটি ছিল সেটির পরিবর্তে বর্তমানে হচ্ছে পিএটি, ফিজিক্যাল অ্যাবিলিটি টেস্ট, এবং ফিজিক্যাল অ্যাবিলিটি টেস্টের পরবর্তীতে সংযোজিত হয়েছে মাইল টেস্ট। তার পাশাপাশি আরো সংযোজিত হয়েছিল সাইকোমেট্রিক টেস্ট। এবং বর্তমানে বেশ কিছু পরিবর্তন এসছে, যেমন সেটির ক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে আইএসএসবি তে আগের দিন রিপোর্টিং। অর্থাৎ এখন আইএসএসবি তে যদি আমরা বলি যে আগে যেটি ছিল ফোর ডেজ, অর্থাৎ পরীক্ষার দিন সকালে রিপোর্টিং করতে হতো, এখন কিন্তু তার আগের দিন রিপোর্টিং। অর্থাৎ বর্তমানে একজন ক্যান্ডিডেটকে আইএসএসবি তে যদি সে SCREENING TEST পার করতে পারে তাহলে চার দিন চার রাত আইএসএসবি তে স্টে করতে হচ্ছে। এটাও একটা পরিবর্তন। এবং লাস্ট কয়েকটি বোর্ডে আরেকটি পরিবর্তন আসছে আইকিউ টেস্টে। এই পরিবর্তনগুলোর অনেক কিছুই কিন্তু কন্টিনিউ হয় এবং অনেক ক্ষেত্রে কিন্তু আবার সেটি কন্টিনিউ হয়ও না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একটা সময় ছিল মুভি শো, যেটি এখন কিন্তু হচ্ছে না। সে যাই হোক, আমরা সবসময় যেটা করি যে আপডেট যেভাবে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর সাথে ক্যান্ডিডেটদেরকে পরিচিত করানো, পরীক্ষার ভাবে সেগুলো প্রিপেয়ার করানো। সো তারই ধারাবাহিকতায় যেটি আমি বলছিলাম যে আইকিউ টেস্টের যে পরিবর্তনটি লাস্ট কয়েকটি বোর্ডে হচ্ছে সেটি হচ্ছে আইকিউ টেস্ট, যেটি হচ্ছে স্ক্রিনিং টেস্টের একটি পার্ট। আমরা জানি যে আইএসএসবি তে যাওয়ার আগে যারা সিভিল ক্যান্ডিডেট তাদের কিন্তু ইনিশিয়াল বেশ কয়েকটি ধাপ পার করতে হয়, অর্থাৎ initial preliminary test, medical test and viva, এবং তার পরবর্তীতে রিটেন। এগুলো পার করে কিন্তু একজন ক্যান্ডিডেট আইএসএসবি তে পরীক্ষায় অংশ নিয়ে থাকে। অন the other hand যারা ক্যাডেট কলেজে রয়েছে তারা কিন্তু সরাসরি আইএসএসবি তে অংশ নেয় এবং এই সকল ধরনের ক্যান্ডিডেটদের কিন্তু স্ক্রিনিং টেস্ট এ অংশ নিতে হয়। অনেকেই মনে করে থাকে যে ক্যাডেট কলেজের ক্যান্ডিডেটদেরকে ইনিশিয়াল প্রিলি রিটেন হয় না মানে তারা কি বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে কিনা। আসলে বিষয়টা এরকমটি নয়, কারণ ক্যাডেট কলেজের একজন ক্যান্ডিডেট যেহেতু ক্যাডেট কলেজে যখন প্রবেশ করেছে তখনই কিন্তু তাদের মেডিকেল টেস্ট এবং নানান ধরনের পরীক্ষার মধ্য দিয়েই কিন্তু তাকে পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হয়ে সেই কলেজে চান্স পেতে হয়েছে, সেই কলেজে যেতে হয়েছে। এবং সেই সকল ক্যান্ডিডেট সম্পর্কেও সেনাবাহিনী জানে যে তারা আইএসএসবি দেওয়ার মতো ক্যাপাবল ফিজিক্যাল এবং একাডেমিক দিক থেকে। অন the other hand আমরা যদি সিভিল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখি তাহলে সে কি আইএসএসবি দেওয়ার মতো ক্যাপাবল কিনা ফিজিক্যাল অ্যান্ড একাডেমিক দিক থেকে সেটা তো আর সেনাবাহিনী জানছে না বা বাংলাদেশ গভর্নমেন্টও যাচ্ছে না। That's why তাকে বিভিন্ন প্রসিডিউরের মধ্য দিয়েই আগাতে হচ্ছে। এই সকল ক্যান্ডিডেটদেরকে প্রথমে যে পরীক্ষায় অংশ নিতে হয় সেটা হচ্ছে SCREENING TEST. SCREENING টেস্টের হয়ে থাকে দুইটি পার্টে, অর্থাৎ একটি আইকিউ এবং আরেকটি হচ্ছে পিপিডিটি। প্রথমে হয়ে থাকে আইকিউ টেস্ট, অর্থাৎ একজন ক্যান্ডিডেট আইকিউ পাস করতে পারলে পিপিডিটি পরীক্ষায় অংশ নিতে পারে এবং পিপিডিটি পরীক্ষা ওভারকাম করতে পারলে কিন্তু সে আইএসএসবির বাদ বাকি দিন স্টে করতে পারবে আইএসএসবি তে। আর এই দুইটি পরীক্ষার যে কোনো একটিতে বাদ পড়ে গেলে সে কিন্তু আর আইএসএসবি তে স্টে করতে পারবে না, চলে আসতে হবে। এবং সে সকল ক্যান্ডিডেটকে বলা হচ্ছে স্ক্রিনড আউট। সো এই স্ক্রিনিং টেস্টের প্রথম পার্টটি হচ্ছে I Q test. I Q test normally যেটা হয়ে থাকতো ভার্বাল এবং নন ভার্বাল দুইটি পার্টের। প্রথমে হয়ে থাকে নন ভার্বাল, যেটি টোটাল হচ্ছে আটত্রিশ নাম্বারের, যেটার জন্য সময় থাকে হচ্ছে টোয়েন্টি টু মিনিটস, এবং তার পরবর্তীতে হয়ে থাকে ভার্বাল, যেটি হান্ড্রেড মার্কসের আইকিউ এবং সেটি হয়ে থাকে থার্টি ফাইভ মিনিটসে। কিন্তু বর্তমান লাস্ট কয়েকটি বোর্ড যাবৎ এর আগে আরেকটি হচ্ছে ফিফটি মার্কসের নন ভার্বাল টাইপের কিছু আইকিউ। নন ভার্বাল টাইপ বলছি কেন, কিছুটা পরিবর্তন হচ্ছে শেপের দিক থেকে অথবা প্যাটার্নের দিক থেকে, বাট বেসিক্যালি যারা নন ভার্বালের প্রিপারেশন নিচ্ছে, আমরা যদি বলি আমাদের ফাইটার্স বইয়ে যেভাবে নন ভার্বাল প্র্যাকটিসগুলো দেওয়া রয়েছে সেগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এই যে ফিফটি মার্কসের নন ভার্বাল হচ্ছে সেটা খুব স্মুথলি পার করা যায়। এই প্রথম ফিফটি মার্কসের যে নন ভার্বালটি হচ্ছে সেটার জন্য টাইম হচ্ছে টোয়েন্টি ফাইভ মিনিটস এবং এটি ভেরি সিম্পল, কিছু কালার থাকে, কিছু শেপ থাকে, পরবর্তীতে কোনটা হচ্ছে সেটাই বের করতে হচ্ছে। এই হচ্ছে আইএসএসবি পরীক্ষার সর্বশেষ আপডেট। আশা করি এইভাবে তোমরা নিজেকে প্রিপেয়ার করবে এবং অবশ্যই আইএসএসবির জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। যারা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে চাচ্ছ আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ রয়েছে, সেই ব্যাচে যোগদান করতে পারবে, কারণ আইএসএসবি যে পরীক্ষার প্যাটার্ন সেটার জন্য প্র্যাকটিক্যালি খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। যারা রাইট now আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচেও যোগদান করে প্রিপারেশন নেওয়া সম্ভব অনেকাংশেই। এবং তার পাশে যেটি লাগবে সেটি হচ্ছে ফাইটার্স বুক। আইএসএসবির এ টু জেড সমস্ত প্রিপারেশন কিন্তু আমাদের ফাইটার্স আইএসএসবি বুক থেকে নেওয়া যাবে। সো আজকের এপিসোডটা এই পর্যন্তই। আমাদের বই এবং কোর্স সংক্রান্ত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করা যেতে পারে এবং আরো কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে বা কোন বিষয়টি জানতে চাচ্ছ সেটি আমাকে কমেন্টস করে জানালে পরবর্তীতে সেই বিষয়টি নিয়ে শীঘ্রই দেখা হবে, কথা হবে। আজকের এপিসোডটা এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।